মমতার শাসনে বাংলায় নির্মমতার ছবি। শিলিগুড়িতে বাংলার ছেলের বাবার দেহ পড়ে থাকলো ঘন্টার পর ঘন্টা। পুলিশ বলে পঞ্চায়েতে যাও, পঞ্চায়েত বলে পুলিশে যাও। আর এই সরকারি প্রকল্প সমব্যথী ডুব দেয়, মুখ ঢাকে, একের পর এক, একের পর এক অ্যাডভাইজার, একের পর এক বিজ্ঞাপন। কিন্তু এই বাংলায় প্রকল্পের সুবিধা পাওয়া যায় না। তাই বাংলার ছেলে সন্তুমান আজ বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করবে, মমতার শাসনে আর কতদিন নির্মমতার সরকার চলবে? আর কতদিন নির্মমতার ছবি আমরা দেখতে পাবো? রাস্তায় পড়ে থাকছে দেহ, আর ছেলে হত্যে হয়ে ঘুরছে, দন্যে হয়ে ঘুরছে, চারিদিকে ঘুরছে, থানায় যাচ্ছে, পঞ্চায়েতে যাচ্ছে, আর সরকারি আধিকারিকরা বলছেন আমাদের কিছু করার নেই, আপনি চলে যান। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি উত্তর দিন, সমব্যথী প্রকল্প কাদের জন্য? এই দু হাজার টাকা কাদের জন্য? দেখানোর জন্য আজ প্রকল্প বিজ্ঞাপনে মুখ ঢাকে, কিন্তু বাংলার মানুষ প্রকল্পের সুবিধা পায় না কেন? প্রশ্ন করবে বাংলার ছেলে সন্তু পান বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আসবো আলোচনায়, প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
শিলিগুড়িতে রাস্তায় পড়ে বাবার দেহ, নাবালক ছেলে জানেই না দেহ নিয়ে কি করবে, কোথায় হবে সৎকার। কেউ বলল পঞ্চায়েতে যেতে, আবার কেউ বলল থানায়। সদ্য বাবা হারানো ছেলে তাই করল, কিন্তু ফিরে তাকালো না প্রশাসন।
एक भैया ने मुझे उधर से बुला के लेके आया, बोला कि आपका पिताजी गुजर गया है। तो मैं दौड़ के आया उधर, दौड़ भाग के आया। उसके बाद में मैं पुलिस थाना गया दौड़ के। उसके बाद भैया ने उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे। तो मैं उधर से घूर के फिर मैं इधर भैया लोग से मदद मांगने आ गया।
कब से पापा यहाँ पड़ा हुआ है?
पापा रात से पड़ा हुआ सर। यस, थाना के
थाना गए थे? थाना में क्या बोला?
थाना में बोला मैं कुछ नहीं, मैं क्या कर सकता हूँ।
মাত্র দুশো মিটার, গুনে গুনে দশ পা দূরে বাবার দেহ নিয়ে কিশোর নাজেহাল হলেও এগিয়ে আসেনি পুলিশ প্রশাসন।
এই যে থানার বোর্ড, এবার আমি সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি যে জায়গাতে গতকাল সেই নাবালক বসেছিল এবং বারবার করে সে কাতর আবেদন করছিল। আমি একটু দেখাচ্ছি, এখানে একটি ছোট্ট গলি, এই ছোট্ট গলি দিয়ে যদি আমি বেরোই, ঠিক এই গলি দিয়ে যদি আমি বেরোতে থাকি তাহলে দেখা যাবে এই সেই জায়গাটি, এই যে সেই জায়গাটি, মেরে কেটে দশ পা, এই দশ পা দূরে সেই জায়গাটি। এবার একটু হাসপাতালটা দেখাই, থানার থেকে দশ পা, এবার এই স্থান থেকে হাসপাতাল এক দুই তিন চার পা করে যদি আমি দেখি তাহলে এটিও দশ পা।
গালভরা নাম সমব্যথী প্রকল্প। এই প্রকল্পে দরিদ্রদের পাশে দাঁড়িয়ে মৃতদেহ সৎকারে সাহায্য করবে সরকার। কিন্তু মমতা সরকার বাগডোগরার কিশোরের প্রতি সমব্যথী কই?
অ্যাকচুয়ালি দেখুন, প্রকল্পগুলো শুধু কাগজে কলমে। এই প্রকল্প সমব্যথী প্রকল্প, কন্যাশ্রী, পথশ্রী, এই শ্রী ওই শ্রী, এই প্রকল্প রাজ্যে চলছে ঠিকই, কিন্তু কাগজে কলমে। এটা কোনো আপনার প্র্যাকটিক্যালি কোনো এটা।
বৃহস্পতিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ময়না তদন্ত হয়, কিন্তু এখনও হলো না সৎকার।
মৃতদেহ এই মুহূর্তে এই শিলিগুড়ির যে মেডিকেল রয়েছে, মেডিকেলের মর্গ রয়েছে, সেই মর্গে রয়েছে। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো এই দিকটাতে, এই যে যে শিলিগুড়ি মর্গ, এই মর্গের ভিতরে রাখা রয়েছে। এখনো পর্যন্ত পুলিশের কোনো প্রতিনিধি বা পরিবারের যে শিশুটি সে কিন্তু এসে পৌঁছায়নি।
ভুল স্বীকার করেও দায় ঝাড়ার চেষ্টা পঞ্চায়েত প্রধানের।
কলকাতা থেকে ব্যাক করেই কালকে আমি নকশালবাড়ি মিটিংয়ে অ্যাটেন্ড করেছি। আমি যখন মিটিং থেকে ব্যাক করেছি সাড়ে তিনটা, সাড়ে প্রায় চারটার সময়, তখন আমাকে এক সাংবাদিক আমাকে বললেন যে এরকম একটা ঘটনা হয়েছে। আমরা এরকম কে করলো, এটা তো উচিত না। যেই যদি কেউ ঘুরিয়ে থাকে তাহলে সে অন্যায় করেছে।
মমতার রাজ্যে নির্মমতার ছবি, শাসক দলকে তীব্র আক্রমণ বিজেপি নেতৃত্বের।
থানা এবং পঞ্চায়েত অফিস দুতরফেই একটা চূড়ান্ত গাফিলতি হয়েছে এবং আমাদের এই সরকারে এত কিছু প্রকল্প রয়েছে, সাধারণ মানুষের বলা হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুতেই নাকি মানুষকে সহযোগিতা করাচ্ছে, তারপরেও এই রাজ্যে কেন এই ধরনের অবহেলা আমরা দেখতে পাচ্ছি? স্বাভাবিকভাবে এগুলো যাতে না হয় তাহলে আমাদের প্রশাসন এবং রাজ্য সরকার তাদেরও চিন্তা ভাবনা করা উচিত।
বাবার শবদেহ নিয়ে হিমশিম নাবালক, পাশে পেল না পুলিশ প্রশাসনকে। শুধুই কি শাসক ঘনিষ্ঠদের জন্য মমতার পুলিশ প্রশাসন? জনতার প্রতি কি কোনো দায়িত্ব নেই প্রশাসনের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।